আজকে রেসিপি আর মাছের আচারিনি। হলুদ, লবণ, সর্ষের তেল, দেখুন এটাকে আমি মেখে নিচ্ছি। দশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। কড়াই আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখুন আমি তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আর মাছ আমার ভাজা হয়ে গেছে। কালো জিরা ফোড়ন দিচ্ছি, তারপরে কয়েকটা লবঙ্গ, রসুন বাটা দিচ্ছি, পেঁয়াজ বাটা, আদা বাটা। আমার কষানো হয়ে এসেছে। এবার আমি একটু হলুদ গুঁড়ো, এবার লবণ, লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর মাছটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সর্ষে বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা সর্ষে বাটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মাছ রান্না আমার কমপ্লিট। এটা আমি এটা নামিয়ে নিচ্ছি। এবার আমার রান্না যদি আপনাদের ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।